ভিডিওর প্রথমেই দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে একটা সত্য কথা বলতে চাই। শুক্রবার জুম্মার নামাজ শেষ করে আমার এলাকার বিখ্যাত মিলাদ খাদক মারুফের কাছে খোঁজ নিয়ে জানতে পেলাম এ কথা শোনা পরে মিলাদখোর এজেন্সি গ্রুপের আজীবন দাতা সদস্য আমার বন্ধু সাব্বির বাপ্পারাজের ভাষায় কইল,
আজকে নাকি কোথাও মিলাদ নাই।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
যাই হোক, তার এই বিশ্বাস যেন না ভাঙে তার গুরু দায়িত্ব এসে বলল আমার কাঁধে। হঠাৎ মাথায় আসলো গোপালগঞ্জ উদ্বোধন হয়েছে কাচ্চি ডাইন। যেই ভাবা সেই কাজ, রওনা হলাম গোপালগঞ্জের উদ্দেশ্যে। চলো। অবশেষে এসে পৌঁছালাম গোপালগঞ্জ কাচ্চি ডাইনে। এবার ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করতেই আমাদের welcome জানালো। ভিতরে প্রবেশ করতেই প্রথমে আপনার নজর কাড়বে এদের ডেকোরেশন এবং লাইটিং, এক কথায় অসাধারণ। এবার খাওয়া দাওয়া এবং অর্ডারের পালা। খাবার অর্ডার করার পর খুব দ্রুতই আমরা খাবার পেয়ে গিয়েছি, যেটা পজিটিভ। না, আর দেরি হচ্ছে না, এবার শুরু করা যাক।
বিসমিল্লাহ।
খাবারের কথা বলতে গেলে খুব একটা খারাপ ছিল না, তবে মাংসের পিচে অনেক বৈষম্য ছিল আর কি। কেউ অনেক ভালো পিস পেয়েছে, আবার কেউ নামমাত্র মাংস পেয়েছে। সাব্বির দেখাচ্ছিল বিয়ে বাড়িতে মেয়েরা খেতে বসলে হঠাৎ ক্যামেরা চলে আসলে তারা কিভাবে খায়। খাবার মোটামুটি ভালোই ছিল, মার্কিং করলে দশে আট পাবে অনায়াসে। আর একটা বিষয় জানিয়ে রাখি, উদ্বোধনী উপলক্ষে তাদের একটা র্যাফেল ড্র চলছে, যাতে পঞ্চাশটার উপরে উপহার রয়েছে। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা।
সত্যি বলতে অসাধারণ পরিবেশ, দুর্দান্ত খাবার।
ফ্যামিলি নিয়ে অবশ্যই আসতে পারেন গোপালগঞ্জ কাচ্চি ডাইনে। আশা করছি হতাশ হবেন না। আল্লাহ হাফেজ।